ফুলবাড়িতে ভূমি মেলা দুই হাজার পঁচিশ ও আলোচনা সভা অনুষ্ঠিত। দিনাজপুরের ফুলবাড়ি থেকে মোহাম্মদ আশরাফুল ইসলামের পাঠানো তথ্যে বিস্তারিত। নিয়মিত ভূমি উন্নয়ন কর পরিশোধ করি, নিজের সম্পত্তি সুরক্ষিত রাখি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দিনাজপুরের ফুলবাড়ী উপজেলায় ভূমি মেলা দুই হাজার পঁচিশ এর শুভ উদ্বোধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার পঁচিশ মে ফুলবাড়ী উপজেলা সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই সভার আয়োজন করে উপজেলা ভূমি অফিস। সহযোগিতা ছিল ভূমি মন্ত্রণালয়, ভূমি সংস্কার বোর্ড ও ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্প। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা সহকারী কমিশনার। সঞ্চালনায় ছিলেন নাজির কাম ক্যাশিয়ার মোহাম্মদ রুকনুজ্জামান নয়ন। উপস্থাপনায় ছিলেন সার্টিফিকেট পেশকার মোহাম্মদ শামীম ইসলাম। বক্তব্য রাখেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ সোহেল আহমেদ, উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ সোহানুর রহমান, সার্ভেয়ার মোহাম্মদ মেহেদী হাসান, অফিস সহকারী শ্রী মনোজ কুমার শীল, মোসাম্মদ লাইলা আঞ্জুমান, সহকারী ভূমি কর্মকর্তা মোহাম্মদ আবুল কালাম আজাদ, সরওয়ার হোসেন, হুমায়ুন রশিদ, শ্রী বিনোদ কুমার রায়, রেজওয়ানুল ইসলাম, মোহাম্মদ ফরহাদ আলম, জিয়াউর রহমান, লুৎফর রহমান। অনুষ্ঠানে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। বিশেষ আকর্ষণ হিসাবে ফুলবাড়ি জি এম পাইলট উচ্চ বিদ্যালয়ের ত্রিশ জন ছাত্র ভূমি বিষয়ক কুইজ প্রতিযোগিতায় অংশ নেয়। শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। উদ্যোগের মূল উদ্দেশ্য ছিল জনগণকে ডিজিটাল ভূমি ব্যবস্থাপনা, কর প্রদান এবং সেবার সহজলভ্যতা সম্পর্কে সচেতন করা। অংশগ্রহণকারীরা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, এ ধরনের কার্যক্রম নাগরিকদের ভূমি সংক্রান্ত সেবা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করবে এবং সেবার মান উন্নয়নে সহায়ক হবে। এজান নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।